Quran এর ক্রিয়াপদের রুপান্তর ৯৯। তাওয়াক্কালা, সে নির্ভর করেছে। তাওয়াক্কালু, তারা নির্ভর করেছে। তাওয়াক্কালতা, তুমি নির্ভর করেছ। তাওয়াক্কালতুম, তোমরা নির্ভর করেছ। তাওয়াক্কালতু, আমি নির্ভর করেছি। তাওয়াক্কালনা, আমরা নির্ভর করেছি। ইয়াতাওয়াক্কালু, সে নির্ভর করে বা করবে। ইয়াতাওয়াক্কালুনা, তারা নির্ভর করে বা করবে। তাতাওয়াক্কালু, তুমি নির্ভর করো বা করবে। তাতাওয়াক্কালুনা, তোমরা নির্ভর করো বা করবে। আতাওয়াক্কালু, আমি নির্ভর করি বা করব। নাতাওয়াক্কালু, আমরা নির্ভর করি বা করব। তাওয়াক্কাল, নির্ভর করো তুমি। তাওয়াক্কালু, নির্ভর করো তোমরা।